চাঁদপুর সদরের বিষ্ণুপুর ইউনিয়নাধীন মনোহরখাদী বেপারী বাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় একুশতম বার্ষিক ইসালে সওয়াব ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় চৌঠা জানুয়ারি রোজ শনিবার। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে প্রধান আলোচক ও দোয়াগীর হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা ডক্টর এস এম হুজ্জাতুল নকশেবন্দি মুজাদ্দেদি সাইফি। প্রধান বক্তা ছিলেন হাফেজ মাওলানা মোহাম্মদ মোখলেসুর রহমান বাঙালি। বিশেষ বক্তা ছিলেন হাফেজ কারি মাওলানা মোহাম্মদ রুহুল আমিন সিদ্দিকী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ রফিকুল ইসলাম ব্যাপারী। বিশেষ অতিথি মোহাম্মদ মাহবুব আলম রাজু ব্যাপারী। মাহফিলে সভাপতিত্ব করেন আলহাজ শাহ মোহাম্মদ আব্দুল কুদ্দুস।
ইসলামের মধ্যে সর্বোত্তম যে কাজ আছে সে কাজের মধ্যে অন্যতম একটি কাজ হলো অপর মানুষকে খাদ্য খাওয়ানো। বলি সুবহানাল্লাহ। এজন্য ইসালে সওয়াবের মাধ্যমে আজকের মাহফিলে তাবারকের আয়োজন করা হয়েছে। কোন মিলাদ মাহফিল, কোন ওয়াজ দোয়ার মাহফিল, কোন দোয়ার মাহফিলের পরে যদি কারো জন্য খরচাদের আয়োজন করা হয়, এটা একটি উৎকৃষ্ট পন্থা। বলি আলহামদুলিল্লাহ।
আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। বর্তমান সময়ে খুব কঠিন একটা অবস্থা চলছে। বাতেল হকের শুরুতে সমাজে এখন প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। বাতেল, আমি আবারও বলছি, বাতেল হকের শুরুতে সমাজের ভিতরে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। এরা যে বাতেল চিনার উপায় কি, কিভাবে তাদেরকে চিনবেন, সেই বিষয়ে একটু সংক্ষিপ্ত সময়ে আলোকপাত করব। আল্লাহ যেন আমাদের বলার বোঝার তৌফিক দান করেন, আমিন বলুন।
কার মা কবরে, কার বাবা কবরে, সব তোমার জানা। মা বাবা যদি আফ্রিকার জঙ্গলে বাস করত, মোবাইলের নেটওয়ার্ক থাকলে ছেলেরা মিনিটে মিনিটে খবর নিত। যে মা কবরে, যে বাবা কবরে, এই খবর তুমি ছাড়া তো কেউ জানে না। যতগুলো এতিম সন্তান হাত তুলেছে, এতিমের হাতের দিকে তাকাও, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
أجمعين. سبحان ربنا ورب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله.
Report Shahjahan Chowdhury, N N T V, Chandpur.